এইভাবে যদি একবার পুঁইশাক রান্না করে নেন তাহলে এক প্লেট ভাত নিমিষে শেষ করতে পারবেন। রান্নাটা একদমই সহজ। বাসায় যদি এক টুকরো মাছ থাকে তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলুন রান্নাটা করে নেই। প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজের কুচিটা যখন হালকা ভাজা হয়ে আসবে এখানে দিয়ে দিব রসুন বাটা আর জিরা বাটা। খুবই সামান্য পরিমাণে মশলা লাগবে। এই রান্নাটা করতে বেশি একটা মশলার প্রয়োজন পড়ে না। এবার মশলাটাকে হালকা ভেজে নেব যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এবার সামান্য পরিমাণের পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর উপরে তেলটা ভেসে ওঠে। এই তো মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। দিয়ে দিলাম বড় কাতলা মাছের মাথার অর্ধেকটা। যেহেতু বড় মাছের মাথা তাই অর্ধেকটা দিয়েছি, বেশি দিলে তরকারিতে বেশি মাছ মাছ হয়ে যাবে, এতে খেতে ভালো লাগবে না। এবার মাছের মাথাটাকে হালকা মশলার সাথে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আলু আর পুঁইশাকের ডাঁটগুলো। এগুলো যেহেতু একটু শক্ত তাই এগুলো আগে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে এগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। আমি এখানে বড় মাছের মাথাটা দিয়ে রান্না করছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা অথবা যে কোনো মাছের টুকরো দিয়েও এই রান্নাটা করে নিতে পারবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। হালকা সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাক পাতাগুলো। পুঁইশাক পাতাগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে পাতাগুলো অনেকটাই কমে গিয়েছে। এবার পুঁইশাকগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে মশলার সাথে সুন্দরভাবে মিশে যায়। পুঁইশাকগুলোকে এবার কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। কিছুক্ষণ পুঁইশাকগুলোকে কষিয়ে নিয়েছি। এবার পুঁইশাক থেকে পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বেশি পরিমাণে পানি দিব না, কারণ অলরেডি পুঁইশাক থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে সুন্দরভাবে রান্নাটা করে নেব। বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা একটি টমেটো আর দিয়ে দিব পাঁচ ছয়টি কাঁচামরিচ। এবার সব কিছু নেড়েচেড়ে দিয়ে ঢেকে রান্নাটা করে নিব।
ঝোলের পরিমাণটাও কমে এসেছে আর তরকারিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা আলু চেক করে নিচ্ছি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। পুঁইশাক আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল করে ঝোলের পরিমাণটা আরেকটু কমিয়ে নেব। ঝোলের পরিমাণটাও কমে গিয়েছে, এবার নামিয়ে নেব। আপনারাও আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নেবেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।